আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি ডেয়ারি ফার্ম।
আপনি তো মূলত বকনা বাচ্চা প্রেগনেন্ট গরু কেনা বেচা করে থাকেন।
জি, আমার কাছে প্রথম থেকেই বকনা গরু থাকে, প্রেগনেন্ট থাকে, কিন্তু গরুর মতো গরু থাকে যেগুলা সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার কালেকশন এবং কোয়ালিটি সম্পূর্ণ মান সম্পূর্ণ গরুই আমার কাছে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে ভাই দুইটা গরু দেখাবো, একটা প্রেগনেন্ট থাকবে, একটা রেডি।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই যাতে একটা ফ্লেকভি।
ফ্লেকভি, ফ্লেকভি মুন্ডি।
জি, ফ্লেকভি মন্ডি। অনেকে অনেক গরু নিয়ে অনেক গল্প করে, আসলে আলরাফি ডেয়ারি ফার্মে প্রথম থেকেই ভালো কালেকশন থাকছে।
আপনাদের কালেকশন তো সবসময় ভালো কালেকশন থাকে।
জি, ভালো কালেকশন পাবো না ভাই, ফার্ম ফাঁকা থাকবে। আমার কথা হচ্ছে দুইটা হোক, চারটা হোক, পাঁচটা হোক গরু থাকবে। গরু নিয়ে যেগুলা নিয়ে মানুষজন নিয়ে যেগুলো দিলে লাভবান করতে পারবে এবং ভবিষ্যতে আগাতে পারবে, একজনের দেখা দেখি আরেকজন উৎসাহিত হবে, এরকম কিছু জিনিস থাকবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এটার কি প্রেগনেন্ট নাকি?
এটা ভাই 5 মাস প্লাস প্রেগনেন্ট। সব থেকে বড় কথা আসলে ফ্লেকভি প্রেগনেন্টটা খুবই কম পাওয়া যায়।
কম পাওয়া যায়, ফ্লেকভি প্রেগনেন্ট কম পাওয়া যায়।
জি, আর বিশেষ করে কালারটা যদি দেখেন খুবই গর্জিয়াস কালার কিন্তু।
5 মাসে প্রেগনেন্ট, চাইলে চেক দিয়ে নিতে পারবে।
জি, অবশ্যই এসে দেখে শুনে চেক দিয়ে নিয়ে যেতে পারবে।
মাজাটা তো অনেক ভারী গরুটার,
আর গরুটা কিন্তু ভাই বর্ডার ক্রস গরু, গরুটা এখনো রেস্ট পায় নাই, যার কারণে শরীরটা একটু দেখা যাচ্ছে কাবু।
বর্ডার ক্রস গরু, গরুটা রেস্ট পায় না এখনো না?
আর খাওয়া দাওয়া দেখাই দেন, নাক ডুবাই দিয়ে খাবে যে।
নাক ডুবে খাচ্ছে, দেখাই যাচ্ছে।
জি, আর যদি আমি গরুটার বৈশিষ্ট্য দেখাই দিয়ে, যে একটা মহিলা প্রবাসী ভাই আছে, বাসায় গরু দিতে যাচ্ছে, যে মহিলা নিয়ে লালন পালন করবে, বাচ্চা লাগাবে।
এই যে খাবার তো ভালো খায়, একেবারে শান্ত গরু, বাটগুলো অনেক ভালো, সামনের থেকেই তো বাটগুলো দেখা যাচ্ছে।
নিপল চারটা দেখছেন, এই যে সামনে থেকে দেখো, এই জিনিসটা দেখতে হবে।
মাশাল্লাহ, খুবই ফ্লেক্সিবল।
25-30, হ্যাঁ 25-30 লিটার গরুর দুধ, দুধের গাভী শুনছে, কিন্তু আসলে দর্শকরা যদি এগুলা নিয়ে খামার শুরু করতে পারে, এগুলা দিয়েই ভাই হবে।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গরু। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, দুইটা গরু ভাই জোড়াই দাম বলে দিচ্ছি, দুইটাই ফ্লেকভি, এর সাথে একটা বকনা আছে।
দুইটা জোড়া দাম বলবেন, দুইটাই ফ্লেকভি।
জি, দুইটাই ফ্লেকভি।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলুন।
হ্যাঁ, 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটার ভাই আসলে গল্প করা লাগবে না, গরু দেখ যারা চিনে তারা এক দেখাতেই গরু দেখলে বুঝতে পারছে। এটাও একটা ফ্লেকভি জাতের বকনা। এই গরুটা আপনার ফার্স্ট হিট আপনার গত 2 দিন আগে আইছিল।
ফার্স্ট হিট,
জি, সেক্ষেত্রে আমি দিই নাই, পরবর্তী আপনার 21 দিন।
সেকেন্ড হিটে দেওয়া যাবে।
হ্যাঁ, এবং গরু যারা চিনে তারা গরুটার মাজা থেকে শুরু করে গরুর পা চারটা দেখায় দেন। আসলে ফ্লেকভি ফ্লেকভি, এবং সামনের দিক দেখেন চিপা, পিছন দিকে কতটা উষার।
পাগুলো তো অনেক বড় বড়, অনেক মোটা পা। ফ্লেকভি, ফ্লেকভি, হ্যাঁ অনেক উষার।
আর হ্যাঁ, গদ্দান মোটা, এবং এই যে দেখছেন, এই যে
ফ্লেকভির যে অরিজিনাল যে, আর গর্দানটা মোটা, অনেক লাজুক গরু, মানে দর্শক দেখতে পাচ্ছেন গরুটা অনেক লাজুক, ফ্লেক্সিবল, অনেক অনেক দুধের গরু হবে বোঝাই যাচ্ছে।
আসলে গরু কিনলে আসলে টাকা থাকলেই গরু মিলে না ভাই, গরু, হ্যাঁ গরু হতে হবে গরুর মতো, মানুষজন আগাবে কি দিয়ে।
বাটগুলো খুবই ভালো আসছে গরুটার। না না, টাকা থাকলে গরু মিললে না। মাশাআল্লাহ খুবই সুন্দর।
এবার পিছন থেকে যদি নিপল চারটা দেখায় দেন, হ্যাঁ
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। মাজাটা অনেক ভারী, অনেক দুধের গরু হবে, গ্যারান্টি নিতে পারেন আমার কাছ থেকে।
অনেক দুধের গরু আমি তো বলছি। জি,
এটা যে জেনুইন দুধের গাভী হবে আমি গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে। তো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। জোড়া দামটা কেমন রাখছেন?
জোড়ার দাম থাকবে আপনার 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা।
জি,
দরদাম করা যাবে,
তারপরেও সুযোগ থাকবে ভাই, এক দামে গরু কখনো আমি বিক্রি করি নাই, কিন্তু আমার মনে হয় এ ধরনের জাতের গরু যে প্রাইসটা বলছি খুবই খুবই সাধ্যের মধ্যে আছে, রিজনেবল প্রাইস আছে। লোকজন বাজার যাচাই করলে, যারা এইসব ক্রেতারা এইসব ধরনের গরু সংগ্রহ করতেছে তারা বাজার যাচাই করলে, যারা লালন পালন করে তারাও জানে।
যাচাই বাছাই করবে বাজার, তারপরে সংগ্রহ করবে যে ফ্লেকভি মুন্ডি 5 মাসের প্রেগনেন্ট গাভীর দাম কেমন হতে পারে বা একটা রেডি ফ্লেকভির দাম কেমন হতে পারে, যাচাই বাছাই করে তারপরে নেবে।
জি, আর যাচাই বাছাই, হ্যাঁ আর যাচাই বাছাই করলে ভাই এ ধরনের কালেকশন তো মিলাতে পারবে না, এগুলো লাখে এক পিস পাওয়া যায়।
যোগাযোগটা কিভাবে করবে,
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আল রাফি ডেয়ারি ফার্ম। এখানে এসে আপনার নাম্বারে কল দিলেও হবে, অথবা সরাসরি খামারে আসলেই হবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের এটাই বলি যে যেখান থেকে কিনুক ক্রয় করুক, জাতমান দেখে ক্রয় করুক, যেন সে ভবিষ্যতে আগাতে পারে। জাতমান দেখে হচ্ছে দামে সস্তা পায় গরু কিনে, ওইগুলো নিয়ে ভবিষ্যতে লোকসানের দিকে যাইতে হবে।